এ পর্যায়ে আর একজন আলোচকের আলোচনা শুনব আমাদের সম্মানিত আলোচক মাওলানা কামরুল ইসলাম সাহেদ আনসারি মাওলানা কামরুল ইসলাম সাহেদ আনসারিকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله والصلاه والسلام على رسول الله وبعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله اسوه حسنه

আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট দিন অন্যায় অসত্যির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর হজরত মাওলানা আবু তাহের সাহেব জেহাদি সাহেব হাফেজা মঞ্চ উপবিষ্ট আছেন বাংলাদেশের আলেম জগতের নক্ষত্র তুল্য হাজারাত ও কারাম উপস্থিত আছেন বিশ্ব ইসলামী আন্দোলনের অত্যন্ত সুশৃঙ্খল সুনিয়ন্ত্রিত সারা দুনিয়ায় প্রসিদ্ধ একটি সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামের ঢাকা মহানগরীর উত্তর এবং দক্ষিণের সম্মানিত নেতৃবৃন্দ আজকের এই সিরাত প্রোগ্রামে দাঁড়িয়ে আমার সর্বপ্রথম যার কথা মনে পড়ছে যে কোরআনের পাখি যে কোরআনের সৈনিক আজকের এই মাঠে উপস্থিত থাকলে আজকের এই গণজাগরণ গণজোয়ার একটা গণ বিস্ফোরণে রূপান্তরিত হতো তিনি হলেন আল্লামা হোসাইন হোসেন কিন্তু দুর্ভাগ্য দীর্ঘ পনেরোটি বছর এক জগদ্দল জালিম স্বৈর শাসক এক জগদ্দল জালিম স্বৈর শাসক আমাদের বুকের উপরে চেপে বসেছিল যে জালিমদের কারণে আমাদের কণ্ঠ রোধ হয়ে গিয়েছিল যে জালিমদের কারণে আমাদের দৃষ্টি শক্তি লোপ পেয়েছিল যেই জালিমের জুলমের কারণে আমাদের নাবিশ্বাস শুরু হয়েছিল আজকে সেই ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই শহীদদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যারা আহত হয়েছেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতি আল্লাহ তাআলা তার আরশে আজিম থেকে পুষিয়ে দিন সে দোয়া করছি আজকে বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি আমি তো মনে করি আল্লামা কালের পরে বাংলাদেশের জমিনে আজকে একটা নতুন ইতিহাস একটা নতুন অধ্যায় সৃষ্টি হয়েছে যেই সরওয়াদি উদ্যান নানান ধরনের উল্টা পাল্টা কাজে নিয়োজিত ছিল আপনারা জানেন এখানে কেউ শিখা চিরন্তন জ্বালিয়েছিল শিখা কখনো চিরন্তন হয় না চিরন্তন চিন্ময় অক্ষয় অক্ষয় চিরঞ্জীবী যিনি শ্বাশ্বত যিনি তিনি হচ্ছেন অল্ল আমরা এই শরবাদ্দি উদ্যানে অনেক কিছু হতে দেখেছি আজকে কালের সাক্ষী হল আজকে কালের সাক্ষী হল বৃষ্টি স্নাত কব্দমোক্ত এই জমিনে আল্লাহর হাবিবের সিরাত আলোচনার জন্য একটা নতুন দিগন্ত নতুন মুখ উন্মোচিত হল আলী শুধু একজন প্যানাম্বার ধর্ম যা নন তিনি রাষ্ট্রনায়ক তিনি সমর নায়ক তিনি ছিলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ দার্শনিক তিনি ছিলেন বিশ্বের অবিস্মরণীয় বৈজ্ঞানিক যার তত্ত্ব যার তথ্য যার দর্শন আজকে সারা পৃথিবীর মানুষ চিন্তা গবেষণা করে হয়রান হয়ে যাচ্ছে পৃথিবীতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মতো আর মহামানব এখন পর্যন্ত পৃথিবীতে হয়নি আর কে পর্যন্ত হবেও না যেহেতু সংক্ষিপ্ত কথা আমার সংক্ষিপ্ত বক্তব্যে এটাই আহ্বান থাকবে আজকের এই জনসমুদ্রের কাছে আসুন অনেক নেতার মত দেখেছি অনেক নেতার পথ দেখেছি আমরা সকল নেতাদের প্রতি এমনকি অমুসলিম যারা আছেন। পৃথিবীতে বিভিন্ন রিভলিউশন যারা করেছেন নেতৃত্ব যারা দিয়েছেন সেই সকল দার্শনিক নেতাদের প্রতিও শ্রদ্ধা রাখি আমরা কাউকে কটাক্ষ করে কাউকে ছোট করে কাউকে ইনসাল্ট করে কথা বলি না নিগলেট করি না তবে একটা বাস্তবকে বাস্তব মেনে নিতে হয় পৃথিবীর যারা ছিলেন অনেক নেতা দার্শনিক চরিত্র উপরে ছিল ফিটফাট মাগার ভিতরে ছিল সদরঘাট কিন্তু একজন মহামানব যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ তালা ও শেয়াজিম থেকে দিয়েছেন ওয়াইন কালা হোলকিলা আউজিম যেই নবীকে আঘাত করলে আরশে আজিমে আঘাত লাগে যেই গালি দিলে আল্লাহর আরশে গিয়ে ওই আলীর আঘাত গালির আঘাত স্পর্শ করে কাফেররা বলেছিল আনতা মাজনু আনতা মাজনু লাস্তা মুরসালান আল্লাহ তাআলা আরশে আজিম থেকে জানিয়ে দিলেন নুন ওয়াল কলম ওয়া মা ইয়াসতুরুন কাফেররা বলেছিল লাস্তা মুরসালান আল্লাহ জানিয়ে দিলেন ইয়াসিন সাল্লাম তিনি সাদা কালোর ব্যবধান দূর করার জন্য তিনি ধনী গরিবের বৈষম্য দূর করার জন্য তিনি সমাজের নির্যাতিত নিগৃহীত মানবতার জন্য তিনি যা করেছেন পৃথিবীতে কেউ এমনটি করতে পারবে না তিনি মদিনার রাষ্ট্রনায়ক হলেন তিনি মদিনার রাষ্ট্রপতি হলেন তার সব থেকে প্রিয় তার সব থেকে কলিজার টুকরা তার কন্যা ফাতেমাতু জোহরা বাবার কাছে এসেছে এসে বলেছিল বাবা আমাকে একটা খাদেমা দিন আমাকে একটা খাদেমা দিন যে বাড়ির আমাকে সহযোগিতা করবে একজন পরিচারিকা দিন রসুল আকরম সাল্লিম বলেছিল মা আমি তো শুধু মসজিদে নববীর ইমাম নই আমি তো শুধু নবী নই মদিনার বাদশাহ মদিনার পরিচালক সুতরাং এখন পর্যন্ত এতিমের ঘরে অনাথের ঘরে বিধবার ঘরে খাবার পৌঁছাতে পারি নাই তাদের ঘরে খাবারের নিরাপত্তা জীবনের নিরাপত্তা শান্তির নিরাপত্তা যতক্ষণ পর্যন্ত দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত তোমাকে সাকরানি দাস দাসীর ব্যবস্থা করে দিতে পারি না শিক্ষা নেন কত নেতা নেত্রী এলো আর গেল মাঝখানে সুইস ব্যাংকে টাকার পাহাড়ের উচ্চতা বেড়ে গেল কিছু তো এমন আছে পারলে গোটা দেশটাই গিলে খেয়ে ফেলেন সর্বশেষ আমার বক্তব্য থাকবে যেই নেতা নবুয়ীর চল্লিশ বছরের দায়িত্ব প্রাপ্ত হওয়ার আগের থেকেই এবং পরে কোনো দিন কোনো মিথ্যা কোনো অসংলগ্ন কোনো দৃষ্টিকটু কথা যিনি বলেননি আসুন পৃথিবীতে মানতে যদি হয় জানতে যদি হয় অনুসরণ করতে যদি হয় পৃথিবী যদি সাজাতে চাই এই অশান্ত পৃথিবীকে যদি শান্তিময় করতে চাই কোন নেতা কোন নেত্রী কোন ব্যক্তির আদর্শ দিয়ে নয় মানবতার মহান বন্ধু মানবতার মহান শিক্ষক মোহাম্মদ রসুল্লা সাল্লাল্লাহু আলী ওসাল্লাম তার আদর্শ দিয়ে পৃথিবীর সুশোভিত হোক সৌন্দর্যমণ্ডিত হোক তাম পৃথিবীতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তির সুবাতাস বয়ে যাক এই প্রত্যাশা রেখে আয়োজকদেরকে হৃদয় থেকে উষ্ণ অভিনন্দন সারোয়ার্দি উদ্যান রসুল্লাহ সাল্লা সাল্লামের সিরাতের উদ্যান হলো একটা নতুন ইতিহাস ইতিহাসে একটা নতুন অধ্যায় সৃষ্টি হলো আল্লাহ তালা এমন পর্যন্ত থেকে চালু রাখুন ওমা ওমারীনা ইলাক ওসসালাম আলাইকুম ও রহমতুল্লাহি